ভাই, আর কি কি বললেন যেন?
ভাই, এই ভুসি চাইছি 10 কেজি আর এই খোল চাইছি 5 কেজি।
ও।
দোকানদার ভাই।
হ্যাঁ ভাই, বলেন।
ভাই, আপনার এখানে লবণ আছে?
আছে ভাই। কি লবণ?
ও আছে, জিরে মিনিকেট লবণ
আছে। সে কি লবণ ভাই?
ও ভাই, জিরে মিনিকেট লবণ চেনেন না? চিকুন লবণ, চিকুন।
এ মাল কোনতে আসলো?
এ কোন শালা? ও ভাই, চিকুন লবণের জিরে মিনিকেট লবণ কয়?
ওরে হ্যাঁ ভাই, চালের ভিতর দেখেন না বহুত রকমের নাম আছে।
এ কোন কাস্টমার আসলো আজকে আমার দোকানে?
দেও ভাই।
ভাই, আর কিছু লাগবে?
হ্যাঁ লাগবে ভাই, ওই এক প্যাকেট গুটি স্বর্ণ লবণ দাও।
এ আবার কি লবণ?
ওরে ভাই, এ মোটা লবণ, মোটা লবণ।
ও ভাই, আমার এই মালটা আগে দাও ভাই, নাইলে আমি কি নিতে আইছি সব বুঝলে যাবানে।
বুঝলে তো আমোদ আসছি ভাই। এই যে ভাই, নেও, নিয়ে আমার একটু উদ্ধার করো।
ও ভাই, আমার 1 কেজি গোল আলু দেও।
দাঁড়া ভাই, দেখতেছি। ও ভাই।
কি ভাই?
গোল আলু নেই, সব লাম্বাতা।
ও ভাই, সব লম্বা তা গাল ধরেছে। ওই 1 কেজি দাও ভাই।
আমি ব্যস্ত না ভাই, আপনি গোল আলু চাইছেন, এত লম্বা লম্বা আলু বিক্রি নেই।
দিলে না তালি, লাম্বা তাই দিতে।